গত কয়েকদিনে হঠাৎ কেঁপে উঠেছে বাংলাদেশ। ঘুমন্ত মানুষ ছুটে বেরিয়েছে ঘর থেকে, দুলে উঠেছে ভবন, আতঙ্কে থমকে গেছে শহরের স্বাভাবিক জীবন। এই ছোট ছোট ভূমিকম্পগুলো কি শুধুই সাধারণ ঘটনা, নাকি এটি আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন বাংলাদেশে ভূমিকম্প হচ্ছে, সাম্প্রতিক ভূমিকম্পের বৈজ্ঞানিক কারণ, কতটা ঝুঁকির মধ্যে আছে দেশ, আর আমরা কতটা প্রস্তুত। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এবং আশেপাশের অঞ্চলে একাধিক মৃদু থেকে মাঝারি মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ অঞ্চলে মানুষ ঝাঁকুনি অনুভব করেছে। রিক্টার স্কেলে এগুলোর মাত্রা খুব বেশি না হলেও বিশেষজ্ঞদের মতে এই ঘন ঘন কম্পনগুলো ভেতরের টেকটনিক চাপ বাড়ার ইঙ্গিত হতে পারে। বাংলাদেশ তিনটি বড় টেকটনিক প্লেটের খুব কাছাকাছি অবস্থান করছে: ভারতীয় প্লেট, ইউরেশিয়ান প্লেট এবং বার্মিজ প্লেট। এই প্লেটগুলোর সংঘর্ষস্থলের কাছেই অবস্থিত Dauki fault, Madhupur fault, Chattogram Tripura fault zone. এই ফল্ট লাইনের কোনো একটি সক্রিয় হলেই বাংলাদেশে ভূমিকম্প অনুভূত হয়। ভূবিজ্ঞানীদের মতে বাংলাদেশে দীর্ঘদিন ধরে বড় কোনো ভূমিকম্প হয়নি, যার অর্থ হল ভূগর্ভে বিপুল শক্তি জমা হচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, ভবিষ্যতে যদি ৭ বা তার বেশি মাত্রার ভূমিকম্প হয়, তাহলে তা ঢাকা ও আশেপাশের এলাকার জন্য ভয়াবহ হতে পারে। বিশেষ করে অপরিকল্পিত ভবন, পুরনো স্থাপনা এবং ঘনবসতিপূর্ণ এলাকাগুলো সবচেয়ে বেশি ঝুঁকিতে। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে এখনও অধিকাংশ ভবনের ভূমিকম্প সহনশীল নকশা নেই। সাধারণ মানুষের প্রস্তুতি সীমিত, জরুরি উদ্ধার পরিকল্পনার ঘাটতি রয়েছে। একটি বড় ভূমিকম্প হলে ক্ষতির মাত্রা কল্পনার চেয়েও ভয়াবহ হতে পারে। ভূমিকম্পে কি করা উচিত? ভূমিকম্প হলে দৌড়াদৌড়ি নয়, শক্ত টেবিল বা কাঠামোর নিচে আশ্রয়, লিফট ব্যবহার নয়, খোলা জায়গায় গেলে বৈদ্যুতিক তার ও ভবন থেকে দূরে থাকুন। সচেতনতা পারে প্রাণ বাঁচাতে। ভূমিকম্প আমরা থামাতে পারি না, কিন্তু প্রস্তুত থাকা আমাদেরই দায়িত্ব। সাম্প্রতিক ভূমিকম্পগুলো হয়তো ক্ষুদ্র, কিন্তু এগুলো আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশ এক নীরব ঝুঁকির ওপর দাঁড়িয়ে। প্রশ্ন একটাই, আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। এমনই আরও তথ্যভিত্তিক ও অনুসন্ধানী দেশের গুরুত্বপূর্ণ বিষয় জানতে সাবস্ক্রাইব করুন MeghnaBarta. দেশ ও দশের কথা বলে।